নমস্কার, টাটা। নমস্কার, তো সব ভালো আছেন? আজকে আমিও খুব ভালো আছি, একদম ফুর্তিলা হইয়া ভিডিও করাত লাগছি, মানে ফুটলে এনার্জি লইয়া। কারণ জানেননি, আমার একজন মাসি শাশুড়ি আইরা আর মৌসা শ্বশুর আইরা, তে তারা দুইজন দুপুরবেলা আমরা কোনো খাইব। তো আমি রান্না বান্না করতাম, রাহুলের পাপা কিতা বাজার করলা সব তোমার সকলরে দেখাইম। দেখে আত্মীয় স্বজন খেওয়াইলে বাজার উজার করলে ভাল লাগে, কিন্তু বাজার করার পরে রান্ধিয়া তারা তাল পর্যন্ত দেওয়া কতখান কঠিন কার্য, পুরুষ মানুষের জীবনে বুঝতো না। আচ্ছা যাই হোক, আনছেন বেশ ভালো লাগে। এখন আমি রান্না করা দিতাম, আর আমি সকালের খানি এখনো খাইছি না। আজকে কি হয়েছে জানোনি, ডাস্টবিন আইসে চুঙ্গা বালানিত লাগিয়া দেখি চুঙ্গা নিচে তখন রয়েছে। কইলাম রে আমার অত শান্ত কপাল নি, ফট করে ওখান খুলছি, খুলি আমি শেখ দিয়া এখানে নরম করে দিয়েছি, চা বানাইছি। তো চলো খাইয়া খাইয়া গল্প করুন। আর কিতা কিতা বাজার হইলো সব দেখাইমু, ফুল ভিডিও দেবা, ও প্রচুর ভালো লাগবো, খুব ভালো লাগবো। যতটুকু ভালোভাবে একটা ভিডিও দিতে লাগে, যতটুকু করতে লাগে সব আমি করি। আর তোমরা সবাই খালি আমার ভিডিও দেখি হয় পিছন দিক থেকে কি সুন্দর আলো। আর আমার এক কাপ চা আর ওই লগে এক পিস চুঙ্গা দেখা নি একটু খাই লিছি আমি, কিরজি চুঙ্গা কোনোদিনও খাই না, খাইতে ভালো লাগে না। আর ও দেখুন আমার রনকর খানি আজকে সাত দিন চলে ফুয়ায়, ওটাই না খুব জোরে খাওয়াইতে লাগবে, সে খাইতেই চায় না। সেম আমার রাহুলও রয়ে গেছে, রাহুলে কালকে সকালবেলা অল্প ভাত খাইছিল, আর এখন পর্যন্ত ভাত কি জিনিস খাইছে না। রাত্রেবেলা মানে টোটালি না, শুধু উমলে উমলে গরম জল করিয়া দেয় একটু একটু খায়, আর কিছু না। তে এখন চলো সকালের খাওয়া দাওয়া করিলাই। রাহুলের পাপা রনকে একদম নরম হয়ে যায়, এরকম জল একদিন এলে নরম হয়ে যায়। খাপ নি মুগৈর কাম করবো, মুগৈর লাহান বড় খাবে, তবুও খাই। হঠাৎ রাখলে ঠান্ডা হয়ে যায়, নাহলে আমার টুর চলে যায়, আমি গরম যেতাম পাই না, এর লাগিয়া ভালো তখন না যাবো চা খাই না। আমরা সব টুটাটুনি একখান হইয়া চা খাই, লাগে দরবার করবো। রনকটার ওটা খাবাইলাম, আমি খাবো করতে পারতাম না, তুমি খাবো। তো চলো চা খাইলেই না, খুব তাইছো আছে। এখানের মধ্যে রসুন বাইর করে রাখছি, আলু বাইর করে রাখছি, এটা কিচ্ছু নাই। আর দেখুন বাজার তুঙ্গা তুঙ্গা টক হইতো, টমেটো আইছে, এখানে ধনিয়া পাতা, মাংস, বাউস মাছ, ও মহা মাছ কাটা ওর। আর ওই দেখুন ট্যাংরা মাছ, ট্যাংরা মাছটা খুব সুন্দর হয়েছে, একদম ডিমালা ট্যাংরা মাছ। আমার রনকে যেটা মাছ দেখছে না, মাছ কিরকম জলের মধ্যে সাঁতার দেয়। তো দুই তিনটা বেশ কয়েকটা আছে, আমি আনছি তিন চারটা বাটির মধ্যে আনি আমার রনকে দেখাইয়া। এখন আর বাচ্চারা শহরে বাচ্চারা তারা মাছ দেখছে না, আমরা এলা কত মাছ দেখছি দেখলাম সিনকর মধ্যে মাছের সাঁতার দেয় গো।
সুন্দর এক বাংলা করে রাখো মাছ।
মামা সোনার ঘর কিতা বেটা, এখানে আমার বাড়ি আসলো, মামা সোনার ঘর বলে থাকতাম লাগি দেখতাম, আসলে আমার ফুলাইলা দেখছে না।
জানি।
যে একটু সময় দেখিলাম মাসি বাকিটা কাটিলাম, খুব খুশি পায় হ্যাঁ এরকম দেখলে।
হুম।
মরেছে না রে, জিন্দা মাছ, জিন্দা জিন্দা দেখছো মাছ কিরকম সাঁতারে।
মা, যে মাছ কেটেছে, যে মাছ কেটেছে সেই মাছ ওখানকার উড়ছে।
সরো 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 দেখাই। ওই একটা একটা মাছ স্তম্ভিত হইয়া বুয়া তিটার একটা কাটা কাটি লিছে বন্যায়। আর কিন্তু ও দেখুন বাউস মাছ সাতলাই, আর পিঠের লোকে গজির পেট, আর ও দেখুন পেটির পেট, পেটির পেট কই পেটির পিস যে টানি টানি ও এগুন তোরে সাতলাই লিছি, লাল লাল করিয়া ভাল লাগে না, দেখিও খাইতে ইচ্ছা করে। ও দেখুন যেটা মাছ লই আমার ফুলাই তোর অবস্থা দেখার দুইটাই একটাই দাঁড়াই রয়েছে। আমার রাহুলটাও দুই দিন কালকে রাতে, কালকে সকাল থেকে আর কিছু খান না আমার রাহুল। আর এরা মাছ লইয়া বেতনে পালা হয়েছে, চার পাঁচটা মাছ ওখানে দিতা রাখি দিছি, তারা ওটাই লইয়া বই থাকো। ও দেখুন জিতা জিতা ট্যাংরা কিলা বাইং মুড়া মারছে তেল করিয়া দেখ রানি। ও দেখুন উল্টিয়া যেমন বইছে বইছে আর লড়ে না। আর আমি আগুন বাড়াই আর আগুন পরে বাড়াই, আগে ক্যামেরা করিলাই, পরে আগুন বাড়াইলে ট্যাংরা মাছ ফুটিয়া মোর শরীর ইয়া করে যায় দেখছেন নি। আর ও যখন কাঁচা লঙ্কা পেস্ট আর ও সরিষার গুঁড়া জলবিজি আগে রাখছিলাম একখানো করে লিয়া চরচরা করতাম, ক্যামেরা করে করে এগুলো সব চাচিয়া নামাইতাম পারিয়া না, ক্যামেরা না বন্ধ করিয়া সব ওটা ওটা যতটা কাঁচা লঙ্কা আছে সবটি দিলাই। ও যখন মখা মাছ এখন নিজে ধরে নিল ননস্টিকর করাই কিছু বুঝি উঠতাম পারলাম না, মখা এগুলো যদি ভাঙ্গি যায় টক করতাম কিতা দিয়ে কোন এখন গ্যাস কমাইয়া রাখছি, তারপরে দেখুন উল্টানি যায়নি। আর ও যখন ট্যাংরা মাছ সাতলাই রাখছি, যতটা ছোটো ট্যাংরা আছে সবটি বর্ণায় কাটিয়া দিছে, কোন খিতা কইতাম বড় বড় যেটা এটা পাঁচ সাতটা কাটিয়া দিছে, আর বাকি সবটি ছোটো ছোটো ট্যাংরা। চলো এটা দিয়ে করবো রান্না করবো শেয়ার করবো সব। এখানে তখন মাছ সাতলাই লিছি, আর এখন শস্য আর কাঁচা লঙ্কার পেস্ট দিলাম, দিয়ে এটার মধ্যে হলুদ দিমু। আর কাঁচা লঙ্কা আমি একটু কম দিছি, কারণ নতুন মানুষে খাইতা তো পরে জাল হয়ে গেলে খাইতে পারতো না, জাল লাগে রান্না করি আর বুঝিয়া না তো জাল বেশি খাই না কম খাই, এর লাগে তিন চারটা কাঁচা লঙ্কা একটু কাটি কাটি আমি জুলো দিলাম। জাল লাগবো এক টিপা মারবা, জাল লাগতো না টিপা মারতা না, বুঝছেন না? এটা বুঝে কাম করলাম না। তখন আমি এটা একটু বাজবো, বেশি সময় বাজতাম না, নাইলে শস্যটা বেশি বাজিয়া স্বাদ হয় না। আর তখন ফুটি ফুটিয়ে সারা ইয়ে আমার উপরে দেখেন চরচড়িয়ে একদম ফুটিয়ে উঠছে, মাছ দিলাইছি, আর একটু সময় উতলাও একটু আটিয়া হোক তরকারি, তারপরে শস্য ধনিয়া পাতা দিয়ে লামাই দিব। তুঙ্গা পাতা কাটিলি আর কুচি কুচি করি আর টক করতাম যেন, যেটা আগে সারা যায় ওটাও বালা, না খালি মাছ কাটিয়া দিয়া গেছে কি, কারণ তাই জানে না তো আর কিছু রেডি করছে না, সব তো আমারও রেডি করিয়া করতে লাগবে। তো চলো তুঙ্গা পাতা কাটি না কিতা। দেখুন চরচড়া একদম হয়ে গেছে, এখন তাই তাই লামানি লাগি রেডি, চুলার থেকে লামি দিতা সবর লাস্টে দিলাই সবুজ সবুজ ধনিয়া পাতা কয়েকটা দিছি তরকারির উপরে, কারণ এটা বেশি গাটাগাটি যাইতো না। আর কয়েকটাও যখন যে বাটিতে রাখতাম ওটা নিচে বিছাইয়া রাখি দিয়া, তো তলে উপরে সমানভাবে ভাইবা, কেউ কইতা নাই যে আমি বেশ পাইছি কম পাইছি, বুঝছেন না? বুদ্ধি ঠিক আছে নানি? ও দেখুন কি লালা ভাইয়া, বাপরে বাপ, দাঁড়ান একটু সেট করি লাই। ও দেখুন সুন্দর হয়েছে নানি চরচড়িটা, খুব সুন্দর হয়েছে, আমার তো ভালো লাগে। তো দেখুন কড়াইটা ধুইয়া আবার রেডি করে দিছি, এখানের মাঝে খালি সরষের তেল দিছি আর কিছু দিছি না। আরও দেখুন তুঙ্গা পাতা কাটিছি, দেখলানি ওখানে সব ছাড়ি দিমু, এটা যেটা এটা বেটা দেখলা নানি, এটা সব গলে দিব। কিতা দেখতা দুমায়ু রাখে আগুন কমাইয়া দিলাম, তারপর তেলের মাঝে ছাড়ার পরে দেখুন এখানে তারা রাগ করিয়া দুয়া উঠিয়া জেং সারিয়া কিতাব থেকে কিতা করে ও একটু একটু দেখা যায়, দেখলানি পাতা কিন্তু কালার চেঞ্জ হয়, কিন্তু হলুদ আর লবণ দিবি একটু বাজমু, বাজিয়া জল দিলাই মু মাছ দিলে উঠলে বললাম আই দিমু। তোমারটা খুব সোজা খাইতে কিন্তু অসাধারণ। পেঁয়াজ কুচি করে কাটিলি আর কারণ কিতা আমার তার বাপে কইসই তান মাই বলে, মানে আমার শাশুড়ি মাই বলে পেঁয়াজ কুচি করে কাটা, তখন দিনও গ্রাইন্ডার আসলো না, ফাটাই ফুটাই বাটা লাগতো, তো বেশিরভাগ তাই কুচি করে কাটার কাঁচা লঙ্কা ফারিয়া দিয়া মানে মাঝে দিকে কাটা দিয়া গায়ে গায়ে করে চরচরি করতা। তো এখন আমি তার বাপে যখন কইছেন তার আমিও আরম্ভ করে দিছি কাটি আর পেঁয়াজ কাটিয়া তো চরচরিটা করবো দেখ বাকি রকম। রান্নার মাঝখানো খার খার তেল ওরকম শেষ হয়ে গেলে খাটিয়া ঢুকাইতে কেমন ভাল লাগে। আমার তো মনে হয় সব রান্না লেট হয়ে যায় তেল ডাল করাতে, একটুকু এই কাজটা আমার ভাল লাগে না, মানে আগে আগে করিয়া রাখি দিতে ভাল লাগে, আর যখন শেষ হয়ে যায় তখন করতে একটুও ভাল লাগে না। তো আমার ছোটো বুয়া কিলা দাঁড়াইছে, আমি কইছি উপায় রইছে না, আমি ও দোকান আর মাছের জলের কি সুন্দর পরিষ্কার আছে না জল, দেখুন এটারে আটা দিছে খাবার লাগি, তার খেলনার জিনিস আনি ফালা কিতাই দেখুন কিতা অবস্থা করাই মাছে কিন্তু আমি মাছ দেখি আর এখন তো মাছ ক্যামেরায় ধরাও করেন না মাছ।
তুমি দেখো মাছ।
ও দেখেন হ্যাঁ একটা মাছ রে লইয়া ব্যস্ত। তেব যাই হোক আমার ভাল লাগে, আমার লগে ফ্যান ফ্যান কম করেন বাচ্চারা। দেখো বা না খাইলে খালি ফ্যান ফ্যান করেন মারলো। চিকেনের মাঝে দিলে পেঁয়াজ আর দুইটা টমেটো আর তিন দুইটা কাঁচা লঙ্কা একটু একটু কাটিয়া দিয়া হলুদ দিছি দিয়া ভালো করে বাজবো। টেঙ্গা মাছ দি চড়চড়া করতাম এর লেগিয়া। আমার বউ পরীক্ষা চলে, ও যে বাকি সকলের জেলা খানি ডিল মারি দিয়া যায় গিয়া সেম আমার জামাইয়া কিতা করছে তার বাপে আর বাজার করছে ডিল মারি রাখছে, রাখিয়া আর ভদ্রলোকের সুরত আমি দেখছি না, তাই গেছেন কি বারইয়া, এমনকি মোবাইলটা পর্যন্ত করে রাখিয়া গেছে যাতে আমি পাকড়াও না করতাম পারি, কতক্ষণ বুদ্ধি লইয়া চলে তাই। আর আমি আমার রান্ধা রান্ধিয়া আর বাচ্চা লইয়া ভাগ্যবালা জিতা টেঙ্গা দুগু মনে হয় পড়িয়া বক্তি দিতাম টেঙ্গা এগুন করে, নাইলে আমার ফুলার পেটো খানি নাই কি যন্ত্রণা কর লইলে টেঙ্গা গুনতে আমার ফুয়ারে আটকাইয়া রাখছে। তো খালি রান্ধিয়া রাখলে দেখলাও দেখেন আমার রান্না করার সুরত দেখেন, ও দেখেন ও দেখেন ও কোনার মাঝে যত সবজি আছে কাটিয়া এখন মাংস আদা পেঁয়াজ রসুন কাটিতাম একটু সরো মারতে দেও।
দেখাই।
ও দেখুন পেঁয়াজ সকলে চৌক এমন জ্বলা দিছে, কাটি কাটি আগে ভিজাইয়া তারা অন্য ফালাইয়া রাখছি, কইছে আগে যত জেং আছে সারা ছাড়ো, নইলে তোমার তাহলে কাটিতাম না ওলা রইতাই। ও যখন ঘর দুয়ারে কাতে সকলটা গুছাইয়া রাখিয়া গেছে, ও দেখুন আল না কিচ্ছু আর ও গুছাই নাই, গরো সকলটাও গুছ গাছ করিয়া রাখছি। আর ও দেখুন আর একটা বিছনা গুছাইয়া রাখা দেখলানি সবটা গুছাইয়া রাখিয়া গেছি, যাতে একজন মানুষ আইলে দেখবা। ভাবছিলাম তো ও বিছনার কুশন ওখান বার করলিতাম, বাইকওয়ালা বার করছি না, এখন আমার কুটুম আইসি না। আর ও দেখুন টিভি ক্যাবিনেট মুছা এটা পরিষ্কার করা, তোর বাপ কই জানাসানি চিন্তা করো। আমরা সমাজও জামাই পিঠার রেওয়াজ নাই, যদি রইতো হগলোর আগে আমি আমার জামাই পিঠে নামিলে এখানে কিতা কইতাম, কিতা মনের দুঃখে বাইরের আমার কথা বারোর বারো বাজা হয়ে গেছে। মরিচ দিলাইছি আর এখন আমি একটু জল দিলাইয়া তখন মরিচ এখন স্বাদ পাইতাম, নাইলে তো কাঁচা মরিচের গন্ধ করবো। আর কুটুমে খাইয়া কইবা রান্দা তো স্বাদ হয়েছে কিন্তু মরিচের গন্ধ একটু বেশ করে, তো কই ভালো লাগবে দেখছো নিয়া তোর বাড়ি মারি দিছিলাম মোবাইল পড়াই পড়ি গেল হইলে সুন্দর করে ভিডিও আপনারা দেখতা করিয়া কত কষ্ট আমি করা দিয়া তা আর কইয়া মাতিয়া লাভ নাই। তো দেখুন এখন আগুন দিয়ার বাড়াইয়া গেছিলাম কি দোকানও, আমরা ঘরের নিচেও একটা বুঝি মালের গ্রোসারি দোকান আছে, তে কইলাম মানে আমার রাহুল অসুস্থ, হাঁটিলে তার উপর পেটে যন্ত্রণা করে, মনে হয় তার লিভারের প্রবলেম, মনে হয় কিতা ফেটি লিভার লাগিয়া। তে আমি কইয়া তান্তে আর কষ্ট দিবার কাম নাই, আমিও যাই গিয়া তিরিং তিরিং করে লামছি, নাচতে নাচতে মরিচের গুঁড়া লই আইছি, আইয়া দিলাম সাত লাইলাম। মাছরে দেখেন না রনকে এখন মাছের জল পাল্টানি হইতো। ও দেখেন আমি রান্দাত বইয়া কত ঢং করি আর দেখানি। ও দেখো মাছ কলে বাবরা উজাই আইছে রে ভাই উল্টা মারিস না। ও দেখেন কত আটার লাড্ডু উড্ডু কত তা করছে খানি, এখন তো আটার লাড্ডু কিন্তু রই গেল, করতাম কিতা আবার রাখো না। ও আটার লাড্ডু কিন্তু খাই যদি খাইব
তারা কিন্তু জল দেবে না।
কত ডঙ্গর আসলে হে খুশি বাড়িটা আমারও ভাল লাগে, ডং নাইটা আমার বাচ্চায় তো দেখছে না কোনোদিন জিতা মাছ, আজকে দেখাই দিলাম, আমার জীবন ধন্য করে দিলাম।
এই যে
আমার সিনকর মধ্যে ট্যাংরা মাছে খিলবিল করে রে, কি সত্য যুগ আইল রে। নেও খেলো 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 খেলো, ও খেলরা খেলোয়াড় অলিম্পিক বাপরে দেখতে দে হর আইতে বাপর খেলো দিয়া কইতাছেন ডং। ও দেখো খুলো জায়গা না, তুই কই গেছলাই?
আমি একটু বহুত দিন মরিচের গুড়া তো আর নাই নি মাইক আমার যেটা হয়েছে সত্তর তারিখ
মরিচের গুড়া কান দোকান থেকে আমার আনা লাগছে সব তা বাকি লাগান দিলে তুই গেছেন কি খানির জিনিস বাকি জেলা খানি পাইতে লুপিয়া লয় আমি ওলা লইয়া।
এগুলো রাখি দিলে আর মাছ।
আরে এখন জিতা মাছ তো খেলবো, সবটি মাছ লাগে না, অত মাছের আইটেম আর কত করতাম, এর লেগে জিতা মাছ রনকে কোনোদিন দেখছে না, প্রথম দেখছে। তো এর লেগে ও ট্যাংরা মাছ দিলাইছি, তখন জুল যে সময় টক বগাইয়া ফুটিয়ে উঠবো, আর তো ধনিয়া পাতা দিলাই, দিয়া তারা লাগাই দিব। দেখুন চাই তরকারিটা সুন্দর লাগে না? রসুন কুটি কুটি বেশি, রসুনের খলি দেখলানি, ওখানে সবটি একটা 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 করে চুলিয়া তারা মানুষ করে করিয়া মাংস রান্তাম। বন্যায় যা ঠক দিল, আসলে তাইও সময় করতে পারছে না, আগে থেকে জানে না তো আমার ঘরে যেন হঠাৎ তো আইটেম হইব, নাইলে তাই সেই তাহলে চললইলে, তাইরও দোষ নাই। তো চলেন একে একে সপ্তাহ রেডি করি। এখানের মাঝে কিতা করছি, আদা আর রসুন সবটি অনিয়ন চপার যে চপার কুড়াই কুচি কুচি করে লিব, গুড় চুলাত লাগি। আর পেঁয়াজ কিন্তু কইলাম কাটিয়া রাখছি, পরে তারা কাটবো, তারা যে গুণ পারক। দেখুন ট্যাংরা মাছের চচ্চড়িটা সুন্দর লাগে না নি? এটা তো দিলাম উপর থেকে ধনিয়া পাতা ছড়াইয়া। আসলে ওখনের সিজনও নানি ধনিয়া পাতা দি তোর তরকারি রানলে দুই করে সাজিল খাওয়া যায় আমার মতে আর। তো নামাই দেই তারা, নামাইয়া তারপরে চা এক কাপ খাইমু, খাইয়া মাংস আর ভাত করবো। আমার আর তো নাই একুলার না। সিঙ্গারা আমার দেওরে সাইন মারিয়া বিয়া করছে, ওই যে রেজিস্ট্রি ম্যারেজ যেটা কই ওটা তে হে আনিয়া মিষ্টি আর সিঙ্গারা দিছে, মিষ্টি তো খাওয়া হয়ে গেছে, সিঙ্গারা রয়েছে। আর আমি যদি গরম এক কাপ চা দিয়া খাই না, এই সিঙ্গারার বেজ্জতি আমি করতে চাই না, এর লিগে আমি খাই দিয়া। এই সিঙ্গারাটা খুব স্বাদ লাগে, আমি সব সিঙ্গারা সব দোকানে খাই না, জানি না হে কোন জায়গা দোকান থেকে আনছে, তবে ভালো, বেশ ভালো আনছে। হুম সিঙ্গারাতে চা খাইয়া কোমরে জোর করিয়া লাগমু বাকি খাজ করাত। রাহুলের বাপারে কইছে ঠাকুর দিলাম, ও তাই কাছে ঠাকুর দেবা, রাজা বাবুয়ে ঠাকুর দিলা ঠাকুর। আমি তো এদিকে আইতে পারলাম না, আর কয়দিন আইতাম নাই, তো তাই ঠাকুর দিলা, তো আমি কই এক চক্কর দেখাইলাই। আর সান শেষ তাই ঠাকুর পূজা দিলে তার মাসি আইতা ঠাকুর সাজিয়ে তাই বই থাকা এখানে গুড বয় চিন্তা করা নেই। ও দেখুন আমার ঠাকুর ঘর উপর জ্বালাইছে নি গো, ও দেখুন ঠাকুর ঘরের ফল ছিলি সুন্দর লাগে নানি। কাজর শেষ নাই, শিকার যে সময় শেষ নাই, কাজেরও শেষ নাই, ঠাকুর ঘরের প্রচুর কাজ বাকি রয়েছে, পরে কর্ম মোলা বাকি দেখাই। আর জয় গুরু। তো দেখুন আমি মাংস দইয়া সবটা রেডি করে বয়াই লিছি, আদা কাঁচা লঙ্কা পেঁয়াজ রসুন সব অনিয়ন চপারও কুড়াই লিছি, আর গুঁড়া মশলা যেটা আছে সব দিলাইছি, দিয়া তেল দিয়া গোটা গরম মশলা তেজপাতা ফুরন দিছি, দিয়া এটা ধরে বয়াই লিছি। এখন ভালো করে সাতলাইমু, আর এরপরে জুল দিলাইমু, আর বনাই ভাত করে লিব, আর এরপরে আমরা মারি দিব। ওখানে কুটুম আইছি নাইবা। রাম মন্দির যে স্থাপন হয়েছে ওটার শুভযাত্রা বাইর হয়েছে, স্থাপন হইতো যে।
জয় জয় রাম শ্রী রাম জয় রাম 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 জয় জয় রাম রাম জয় জয় রাম শ্রী রাম জয় রাম জয় জয় রাম শ্রী রাম জয় রাম জয় রাম।
এখানে শোভাযাত্রা বাইরের লাগে আমরা এখানে সব বালকনি দাঁড়াইতেছি। আমি আইসি, আইয়া দেখি মাসি তারা যাবার কথা আসলে তারাও আই গেছে। তো সবাই মিলিয়া রাম ঠাকুরের শোভাযাত্রা দেখে নিলাম।
ওই লোকে মাংস তরকারি আজকে দুপুরের মেনু, ওইলো মাংস তরকারি। এই দেখুন ট্যাংরা মাছের চচ্চড়ি একদম গায়ে গায়ে। এই দেখুন বাউস মাছের শস্য বাটার চচ্চড়ি, তারপরে হইল গিয়ে স্যালাড, তারপরে এইটা হইল গিয়ে কালকে আলু বেগুন দিয়ে ট্যাংরা মাছের তরকারি, এটাও কালকে ছোটো ছোটো টুনি ট্যাংরা দিয়া কুয়াশ দিয়ে আলু দিয়া করছিলাম, সরি কুয়াশ না ওলকপি দিয়া শালগম শালগম দিয়া। আর ওই লগে টক। চলো তারা আই গেছেন যখন তারা সাজুগুজু করে লিছি, সুন্দর লাগে না বহু মানুষ একটু সাজুগুজু না করলে কইবা খালি রান্ধে বেটিয়ে চুল বাঁধে না নি ওই লাগিয়া। একটু সাজলাম আমি অবশ্য স্নান করি সব দিনও একটু সাজি। যখন যাই রান্নাঘর, আর রান্নাঘরটা একবার দেখাইলি বন্যায় সব পরিষ্কার রান্নাঘর দেখাইছিলাম, এখন দেখুন সব রেডি, কুকারও ভাত আছে, তাই বাকি যে বাসন আছে এটা সবটি ধইলা। আর এটা দেখুন একদম পরিষ্কার, কিচ্ছু নোংরা নাই, নিচটাও একদম পরিষ্কার।
তো এখানে খাবার দিলে মাসিও ভাত আমি থাল সাজাইয়া দিছিলাম, স্যালাড টালাড সবটা দিয়ে।
মেশো কই
তারা বেশি খাইতে না, মাসি থালের ভাতও কমাই দিছে। তো রাহুলের পাপা আর মাসি আর মেশো খাওয়াত বইছে, আর আমি পরিবেশন করিয়া বর্ণাও আছে আমার লগে। তো পরিবেশন করিয়া আর রাহুল রনকে এখনো খাইছে না, তারারে দিতাম, মানে দিতাম বলতে কি তারা খাইতে চান না, এর লেগে লেট করলাম। তো তারা এইদিকে খাবার দাবার দিয়ে আর তারা এত আস্তে আস্তে খাইরা, মানে মাসি বোন ভিতর শুকর দুকর অনেক গল্প করছে, খুব গল্প কররা তারা। কারণ ওই মাসি আর রাহুলের বাপা বয়সের খুব বেশি ডিফারেন্স না, মানে একলগেই তারা বড় হইছে মামার বাড়িতে, এর লেগে আর গল্পটা জমে খুব ভালো, তার সব মাসির লগেও জমে। তখন ভাত টাত খাইয়া তারা শুইয়া শুইয়া এখন গল্প করা। মাসি একদম আইতা আসলা সকালের দিকে, আইসুন অল্প সময় লাগে, তো খুব গল্প চলে তারা।
আমার রনককে রাহুলে দুপুরবেলা ভাত একদম কম খাইছে, এর লাগে ম্যাগি বানার ম্যাগি খাইতো। এই দেখুন আমার ছেলেটা এটাও মুখ শুকাই গেছে গিয়া, খাইতে পারে না, তার মনে হয় লিভারও প্রবলেম হইব, ফ্যাটি লিভার যে ওটা। ঠান্ডা বসকে খাই লিব। মাসি তারা যে আইসইন ও ডালমুট এক প্যাকেট আনছুন, আর ওখানে রসগোল্লা আনছুন, সেটা সন্ধ্যার সময় চাল লগে খাওয়াইব। এই যে আমার রনকরে দুধ বিস্কুট খাওয়াই, আর বহুত সময় পরে আইলাম, আমার রনকরে দুধ বিস্কুট খাওয়াইয়া নিজেও চা খাইয়া শুই গেছিলাম। আর এখন দেখুন রনক কখন ঘুমার, দেখানি রনক ঘুমার, আর তার পাপা একটু বাজারও গেছে। আর রাত্রে তো আজকে কিছু রান্না করতে লাগতো না, খালি ভাত রান্না করতে লাগবো। আর এত খানি রইছে, বেশি তরকারি উরকারি রান্না করেছে, বেশি আইটেম থাকলে দেখবা থাকি যায়। তো আর মাসি তারাও তেমন খাইছে না এর লেগা। আর রাত্রেবেলা তো আমি অল্প, রাহুলের পাপাই অল্প খাই, আর রাহুলের তো এমনিতেই পেটও চৈতন্য বালা নাই, তাই নো খানিত নাই। আর তাই যদি খাইতাও তবুও তাই মাংস দিয়ে অল্প খাইলে হইলে, আর বেশি খাইলা না হইলে। আর রনকে তো ম্যাগি আর দুধ বিস্কুট তার উপরেও জীবিকা নির্বাহ করা। তো আজকের মতো টাটা করে দিলাম। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, বেল আইকন অন রাখবা। আর যারা সাবস্ক্রাইব করে লিছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর যারা করছেন না প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লিবা। তো আজকের মতো টাটা করে দিলাম, কালকে আবার নতুন আর একটা ভিডিও নিয়ে। Tata, good night, good night.
Hello, good night. <laughs>